গরুর খামারি পরিচয়ের আড়ালে ভয়ানক এক গরু চোরা কারবারের নাম মোহাম্মদ ইমরান হোসেন। নানা সময় নানা চমকের মধ্য দিয়ে আলোচনায় এসেছে তার মালিকানাধীন সাদিক এগ্রো নাম। সর্বশেষ পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডে নতুন করে আলোচনায় আসেন তিনি। কালবেলার অনুসন্ধানে বেরিয়ে আসে দেশের সীমান্ত এলাকা থেকে রাজধানী ঢাকা পর্যন্ত তিনি বিস্তার করেছেন গরু চোরাচালানের সিন্ডিকেট। সেজন্য স্তরে স্তরে রাখা হয়েছে দালাল। দেশে গরু চোরাচালানের এই মাস্টারমাইন্ড ইমরান হোসেনের গরুর খামারের আড়ালের গল্প তুলে এনেছেন সানাউল হক সানি ও জাফর ইকবাল। জানাচ্ছেন সাইদ রহমান।
ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে চোরাই পথে নানা জাতের গরু দেশে নিয়ে আসেন মোহাম্মদ ইমরান হোসাইন। এজন্য সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেন সাদিক এগ্রো ফার্মকে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
স্তরে স্তরে রাখা হয়েছে দালাল। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তোলা হয়েছে গরু রাখার গোপন ডেরা। এভাবে খামারের আড়ালেই গরু চোরাচালান নিয়ন্ত্রণ করেন ইমরান হোসাইন। জানা গেছে, দুই হাজার আট সালে রাজধানীর বসিলায় মাত্র কয়েকটি গরু নিয়ে যাত্রা শুরু হয় সাদেক এগ্রোর। ধীরে ধীরে এর ব্যাপ্তি বাড়তে থাকে। শুরু থেকেই প্রভাবশালীদের সঙ্গে সম্পর্ক গড়েন ইমরান। জড়িয়ে পড়েন গরু চোরাচালানের সঙ্গে। অল্প টাকায় ভারত থেকে গরু এনে রাজধানীর বিভিন্ন হাটে বিক্রি করেন। এছাড়া থাইল্যান্ড এবং যুক্তরাষ্ট্র থেকেও আনেন উন্নত জাতের গরু। অনুসন্ধানে জানা গেছে, কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করেন ইমরান হোসাইন। এর সঙ্গে যুক্ত সেখানকার হলদিয়াপালং ইউনিয়নের চেয়ারম্যান ইমরুল কায়েস। তিনি চোরাই পথে আসা গরু সীমান্ত পারাপার এবং স্থানীয়ভাবে দেখভালের দায়িত্ব পালন করেন। এই প্রক্রিয়ায় দেশে আসা গরু নানা মাধ্যমে রাখা হয় নরসিংদীর শেখ ক্যাটল ফার্মে। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্যে জানা গেছে, থাইল্যান্ড থেকে আসা গরু উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এরপর সেগুলো দীর্ঘদিন রাখা হয় ইমরুল কায়েসের জিম্মায়। সেজন্য উখিয়ার গহীন জঙ্গলে তৈরি করা হয়েছে গোপন ডেরা। সেখানে সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাধারণ মানুষের চোখ পড়ে না। অনুসন্ধান আরও বলছে, বসিলার নবীনগর হাউজিংয়ের একটি গোপন ফার্মেও রাখা হয় বিদেশ থেকে আনা এসব গরু। সরেজমিনে এর প্রমাণও মিলেছে। এছাড়া নরসিংদীর ক্যাটল ফার্মে রাখা থাইল্যান্ড থেকে আসা গরুর গায়ে রয়েছে মার্ক করা সিরিয়াল নম্বরও। যদিও প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, বৈধভাবে থাইল্যান্ড থেকে কোনো গরু বাংলাদেশে আসেনি, সেটার সুযোগও নেই। সাইদ রহমান, কালবেলা।